সব সংগঠনই ওনারে নিয়ে করতাম। আমাদের জেলা কওমি মাদ্রাসা পরিষদ তানজিমুল মাদারিসিল কওমিয়া আরাবিয়া, ওনার সভাপতি ছিলেন। আলহামদুলিল্লাহ, ওনা আমাদের এই তানজিমের ধারক বাহক ছিলেন, দ্বীনের একটা ধারক বাহক ছিলেন। ওনায় আমাদেরকে অনেক সময় আমরা ঘুমন্ত থাকলে আমাদেরকে ওনার জাগায় দিতেন, হুজুর এটা করতে হবে, এই আন্দোলন করতে হবে, তানজিমের জন্য এই সমাবেশ করতে হবে, আমাদেরকে জাগাইছেন। সত্য কথা বলতেছি। অনেক সময় দেখা যায় আমাদেরও খবর নাই, ওনায় আমাদেরকে অবগত করাইতেন, হুজুর এই করতে হবে, সেই করতে হবে। আল্লাহ পাক ওনার কবরকে নূরান্বিত করে দেন, জান্নাতের আলা মাকাম ওনাকে দান করুন। ভাইরা আমার, আমরা চলে যাব, সবাই চলে যাব। আমরা সামনে আমাদের অনেক কিছু করণীয় আছে দেশের জন্য, জাতির জন্য, কওমের জন্য। এই জন্য আমরা এখন থেকে তৈরি নেই। আমাদের প্ল্যাটফর্ম বানাইতে হবে, ঐক্য ঘরে প্ল্যাটফর্ম বানাইতে হবে। আমাদের এখানে যিনি বসে আছেন আল্লামা শায়েখ সাজিদুর রহমান, মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিনিয়র সহসভাপতি, ওনারা আমাদের একটা রত্ন এই দেশের জন্য। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুন। এবং আমাদের বাংলাদেশে কয়েকজনের মধ্যে হুজুর একজন, সমস্ত জায়গায় হুজুর থাকেন, অনেক সময় আমরাও সাথে থাকি। এই জন্য হুজুরের জন্য আমরা দোয়া করব। হুজুরে যেভাবে দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, কওমের জন্য ফেদা, সমস্ত জায়গায় চেষ্টা করেন অংশগ্রহণ করতে। এই জন্য হুজুর আমাদের মুরব্বী, হুজুরের সাথে আমরা দোয়াতে অংশগ্রহণ করব। আসলে কথা বলার এখন সময় নাই, অনেক কথা বললাম হইলে। যাই হোক, আজকের এই আমাদের স্মরণ সভা আল্লাহ পাক যাতে কবুল মঞ্জুর করেন এবং আগামীতে গনেরগাঁও মাদ্রাসা হওয়ার সম্ভাবনা আছে, যদি ওইখানে তারা করে কমিটি, আমরা ওইখানে অংশগ্রহণ করব। আল্লাহ পাক আজকে আমাদের এই দোয়ার মাহফিল কবুল করেন। আল্লাহ পাকের কাছে আমরা এই দোয়াই কামনা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।